তোদের যন্ত্রণা কি বসতে পারবো না? বসলে কুলে উঠতে হয়। হ্যাঁ, কুলে উঠতে হয় নাকি? একটু বসছিলাম, বসার কোনো উপায় আছে? কোনো উপায় নাই। জ্যোতি, জ্যোতি, মা, আমার জ্যোতি, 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 এটা আমার টেমুসোনার বধূ, টেমুসোনার বউ। সবাই দেখুন আপনাদের টেমুর বউ। যেখানে বসবো হয়তো কুলে, নয়তো পিঠে, নয়তো ঘাড়ে। এই যে উনি, এই যে উনি, এই যে আমার কালো সুন্দরী, এটা আমার কালো সুন্দরী। ওর নাম দিয়েছি জ্যোতি, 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 জ্যোতি বলে তাকায়। জ্যোতি, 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 তুমি জ্যোতি, জ্যোতি কীভাবে তাকায়। জ্যোতির চোখগুলো এভাবে দেখা যায় না, কিন্তু ওর চোখগুলো নীল, ওর চোখ নীল, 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 নীল চোখের অধিকারী, নীল চোখের অধিকারী। আমার টেমুর বউ কিরকম হয়েছে বলেন তো? টেমুর বউ কেমন হয়েছে, দেখতে কেমন লাগে আপনারা বলবেন। এই যে টেমুর ছেলে, মায়ের মতো কালো। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা টেমুর মেয়ে, ওইটা হইলো বাদামি কালার আর কালো সাদা এরকম। হুম হুম উনি উনি শান্তশিষ্ট ভদ্র মহিলা, ভদ্র মহিলা। জ্যোতি, জ্যোতি, তুমি জ্যোতি, জ্যোতি, তুমি তুমি জ্যোতি, জ্যোতি। এই যে আমার সব্য শোনা, সব্য, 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 উনি আমার রেস্কিউ করা সব্য। এই যে ভাই বোনে মারামারি করে, ওই যে ওদিকে আরেকজন কি করতেছে, বিছানায় শুয়ে শুয়ে উনি উনি বিছানায় শুয়ে শুয়ে তাকায় ওদিক। বিশু, বিশু, এই বিশু, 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 এই বিশু, এদিকে আয়।
বিশু, বিশু তাকাইছো তুমি? তুমি না তাকাইলে তোমার থাপ্পড় দিতাম, থাপ্পড় দিতাম। বাবু সোনা, বাবু সোনা, রাজু, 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 তুমি বিস্কুট খাওয়ার জন্য পাগল। যে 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 বক্সে বিস্কুট আমার কাছে, ওরা ডাকলে বাবা আমি বিস্কুট দিব। রাজু, রাজু বিস্কুট খাওয়ার জন্য পাগল। সবাই আমার পাগল। এটা আমার পাগলা গারদ, এটা আমার পাগলা গারদ।